ওই এসির যদি গ্যাস থাকে ওগুলো ফাটবে জোর। ওই পালিয়ে যাবো, পালিয়ে যাবো। ওই পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, নিয়ে পালিয়ে চলো।
দাসপুরের জনবহুল এলাকায় ইলেকট্রিক গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড, ঘটনাস্থলেই দমকল বাহিনী ও পুলিশ। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের সরবেড়িয়া এলাকায়। জানা যায়, আজ সকাল দশটা নাগাদ দাসপুরের সরবেড়িয়া এলাকায় একটি ইলেকট্রিক দোকানের গোডাউনে আগুন লাগে। সেই গোডাউন রয়েছে এসি, ফ্রিজ সহ একাধিক যন্ত্রাংশ। মুহূর্তের মধ্যে আগুন ভয়াবহ আকার ধারণ করে। গোডাউনের ভিতরে ব্লাস্ট হচ্ছে যন্ত্রাংশ। ঘটনাস্থলে উপস্থিত হয়েছে দাসপুর থানার পুলিশ এবং দমকলের একটি ইঞ্জিন।
আছে কি আছে?
এক মিনিট, এক মিনিট।
ভারী আছে কি আছে?
পাল ইলেকট্রনিক্স যে রয়েছে তার দ্বিতলে এই গোডাউনে আগুন। এই গোডাউনে রয়েছে ইলেকট্রনিক্সের দ্রব্য, এসি, ফ্রিজ, দাউ দাউ করে কিন্তু জ্বলছে। এক ব্লকে সিলিন্ডারটা বার করে দিন, বার করে দিন, বার করে দাও, বার করে দাও দাদা, সিলিন্ডারটা বার করে দাও।
এই যা আছে বার করে নিন না ও দাদা। কি
এই জায়গাটার নাম সরবেড়িয়া।
সরবেড়িয়া? কিভাবে কি হলো এটা?
এটা ওটা একটা ইলেকট্রিক দোকান, ফ্রিজ, রেফ্রিজারেটর, টিভি এসব রাখার একটা সামগ্রী বা গোডাউন উপরটা আছে।
হুম হুম
তো এখানে শর্ট সার্কিট থেকে এটা হয়েছে বলে অনুমান। এবং অনেক টাকারই মালটা নষ্ট হয়েছে।
প্রতিদিনই দোকান খুলতো?
দোকান প্রতিদিনই খোলা হতো, আজও।
কি নাম দোকান মালিকের নাম কি?
সৌমিত্র পাল, বাড়ি মনে হচ্ছে গোদাইপুর।
বাড়ি কোথায়? ও, প্রতিদিন দোকান খুলতো তাই তো? হঠাৎ করে আগুন ধরে যায়।
হঠাৎ করে আগুন ধরে যায় এবং এলাকার মধ্যে একটা উত্তেজনা, ভয়, ভীতির পরিবেশ তৈরি হয়। এবং আজ এখন আমরা হয়তো অনেকটা নিরাপদ বোধ করছি এই দমকল আসার ফলে।
আশেপাশের বাড়ির লোকজন তো ঘর বাড়ি ছেড়ে অন্যত্র চলে গেছে।
নিশ্চিত অনেকেই ঘর বাড়ি ছেড়ে পালিয়ে গেছে, চরম ভয়ের মধ্যে রয়েছে। এমতো অবস্থায় দমকল আমাদের কিছুটা আশার আলো দেখিয়েছে বা আমরা একটু আশ্বস্ত হয়েছি।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু বীর, সরবেড়িয়ায়।
বাড়ি?
এই তো আমরা এই আধ ঘন্টা আগে এসছি। ফায়ার গ্রুপ ব্রিগেডে এসছে দশ পনেরো মিনিট আগে। মোটামুটি খুব দ্রুতই এসছে। আর কি কারণে হ্যাঁ আগুনটা কি কারণে লেগেছে এটা ঠিক বোঝা যায়নি, এখনো পর্যন্ত জানা যায়নি। নিবানোর কাজ চলছে এখন আপাতত।
কিসের দোকান ছিল এটা?
এটা টিভি, ফ্রিজ, ইলেকট্রনিক্স দোকান ছিল। হ্যাঁ, সব গোডাউনে ওই সব
মানে দুতলায় কি থাকতো গোডাউন? ওটা তো গোডাউন। কেমন ছিল মালপত্র তবুও?
প্রচুর মাল, প্রচুর প্রচুর মাল থাকতো। নিচেও নিচেও দোকান, উপরে গোডাউন।
কি নাম দোকানটার?
সৌমিত্র পাল দোকানদারের নাম।
দোকানের দোকানের মালিকের নাম?
হ্যাঁ হ্যাঁ, পাল ইলেকট্রনিক্স।
কোথায় এই জায়গাটা কোথায়?
এটা সরবেড়িয়া, সরবেড়িয়া বাজার।
আর আপনার নাম?
আমার নাম শেখ সানোয়ার মোহাম্মদ।
আগুন কি মনে হচ্ছে?
আগুনটা খুব সম্ভবত আমি এখানে এসে যেটা জানতে পারছি যে হয়তো শর্ট সার্কিট থেকে ওনারা ভেতরে যে ওনাদের সুইচ বোর্ড থাকে ওটা পুরোপুরি শাট আপ করে যাননি আর কি, ওটা অন ছিল। খুব সম্ভবত একটা শর্ট সার্কিট থেকেও হওয়ার সম্ভাবনা আছে আর কি।
ওটা দিয়ে আগুন কি নিয়ন্ত্রণে এসেছে?
আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে। আমরা যখন আসি, আমরা খবর পাওয়ার সাথে সাথে পৌঁছে যায় খুব দ্রুত এবং আর যখন আসি দেখলাম খুব মানে ভালো পরিমাণে আগুনটা ছিল। যাই হোক, তারপরে আমরা কাজ অতি দ্রুত শুরু করে দিয়েছিলাম। এখন আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে। আমাদের তিনখানা চারটে ব্রাঞ্চ কাজ করছে। আমাদের একটা গাড়ি, একটা পাম্প লাগানো হয়েছে, পাম্প থেকে কাজ চলছে। এখন সম্পূর্ণভাবে আগুন নিয়ন্ত্রণে।
স্যার, একটা প্রশ্ন, এই যে বিষয়গুলো, এই যে এরকম দুতলায় রাখা হয়েছে এইসব ইলেকট্রনিক জিনিস, এর তো ফায়ারের একটা লাইসেন্স নিতে হয়, একটা তো সিস্টেম করতে হয় যদি কোনো কারণে বিপদ হয়, সেই সব সিস্টেম এর কি করা ছিল?
অবশ্যই এখনো পর্যন্ত যেটা জানতে পারলাম মোটামুটি করা নেই, কারণ এই সিস্টেম আছে। ওনারা যদি এই সিস্টেম যদি ওনাদের থাকতো আজ এত বড় দুর্ঘটনা হয়তো ঘটতো না। কিন্তু সমস্ত মানে সবাইকে আমরা আমাদের ফায়ার ব্রিগেডের তরফ থেকে আমরা প্রতিনিয়ত আমরা বলি যে আপনারা ফায়ারের এনওসি করুন, তাহলে আপনারা সেফটি থাকবেন, আপনাদের পাশাপাশি যারা বসবাস করছে প্রত্যেকেই আমরা সেফটি থাকবো।
আপনার নাম স্যার?
আমার নাম Kalyan Chattopadhyay, officer Ghatal fire station.
ধন্যবাদ।
মানে অগ্নি নির্বাপনের ব্যবস্থা ছিল আপনার কাছে? হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমি ছিলাম না, আমি সকালে ফিল্ডে কাজে গেছিলাম, দাসপুর দাসপুরে প্রেজেন্ট ছিলাম। হঠাৎ এখান থেকে ফোন ছিল, দোকানের ছেলেরা ফোন করলো।
হুম।
ফোন করতে ওরা আমি হঠাৎ করে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে দেখলাম এখানে। এবার ইলেকট্রিক শক থেকে হয়েছে না কি থেকে কি হয়েছে বোঝা যাচ্ছে না। উপরে তো ছিল না কেউ না, তার জন্য কিছু বোঝা যাচ্ছে না। বহু টাকার মাল ছিল উপরে, বোঝা যাচ্ছে না। যতক্ষণ না উপরে উঠতে পারছি কিছু বুঝতে পারছি না কত কি ক্ষতি হয়েছে।
মানে ধরুন এত পরিমাণে দাহ্য বস্তু তো ছিল নিশ্চয়ই, মানে ওই যে গ্যাস, মানে এসির গ্যাস ট্যাস এই সকলগুলো থেকে আরো ছড়িয়েছে।
হুম হুম স্পেয়ার পার্টস এবং এবং সেলসেরও কিছু এ ছিল আর কি, টিভি, ফ্রিজ, এসি সব স্টক রুম তো হয়তো দেখতে পাচ্ছেন, পুরো গোডাউন, ওপরেও গোডাউন আছে।
এসি, ফ্রিজ, TV এগুলো তো ছিল।
এই যে গ্যাস সিলিন্ডারটা ছিল, এটা কি কি জন্য ব্যবহার, রান্নার জন্য? এই
ওখানে মাঝে মধ্যে আমাদের যখন কাজের চাপ ছিল তখন মাঝে মধ্যে এখানে রান্না হতো গরমের সিজনে আর কি।
আজকে কি ওটা মানে আচ্ছা, অন্য আগুন থেকে ওটাই আগুন লেগেছে।
না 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 এখন হ্যাঁ মনে হচ্ছে শর্ট সার্কিট থেকে হয়েছে, বোঝা যাচ্ছে না কিছু।
এমনি ধরুন এত পরিমাণে দাহ্য বস্তু আছে, তার কি কোনো আহ, মানে অগ্নি নির্বাপন যে ব্যবস্থা সে সকল কিছু রাখা আছে, যে ফায়ার ডিস্টিংগুইশ যেগুলো বলে?
না, আমাদের এমনি স্ক্যান এমনি একটা ছিল ভেতরে, এমনি আমাদের এমনি এ থেকে ছিল, এবার সেটা তো উপরেই ছিল, ছোট যে ক্যানগুলো থাকে সেগুলো ছিল, কিন্তু এমনি অন্যান্য কিছু সিলিন্ডার গ্যাস নেমানোর জন্য ওইসব সিলিন্ডার থাকে না।
হুম। তবু অ্যাপ্রক্স কিরকম ক্ষতি হতে পারে এখন মনে হচ্ছে?
বলতে পারবো না, কয়েক লক্ষাধিক টাকার মাল ছিল উপরে। মানে একটা ইলেকট্রনিক্স এসি ফ্রিজের দোকান মানে বুঝতেই পারছেন তো কত টাকার মাল থাকা উচিত।
আপনার নাম?
আমার নাম সৌমিত্র পাল, বাড়ি গদাইপুর, দোকান নাম পাল ইলেকট্রনিক্স অ্যান্ড মোবাইল।
বাড়ি আর দোকানের নাম?